অন্তঃসত্ত্বা অবস্থায় তোর তুই নিজের স্বামীকে হারিয়েছিস মন আমি বলছি অমি নে মুখাজি এই মৃত্যুর তুই য으나 তুই তাই তুই কি বলছিস তুই এই সব কথা কি এখন বলার সময় নাকি সে বোধ ওদের কাজ করছে নাকি আছে সেই বোধ এসব কথা থাক থাক এসব কথা আমার ছেলের লাশ পাওয়া যায়নি আমি জানি না আমি কত পাপ করেছি এই বয়সে সন্তান হারা হব আমি ভাবিনি বর্ধা কখনো ভাবিনি বর্ধা প্লিজ কন্ট্রোল করো নিজেকে একটু তুমি কি করবে কান্না ছাড়া আর কি বা করতে পারে মানুষটা তো চলে গেল আমি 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 জানি না গীতা ওকে কতটা ভালোবাসত কিন্তু আমি ভালোবাসতাম আমি রোজিকে পাগলের মতন ভালোবাসতাম আমার কিছু চেঁচ গেল তুই কাঁদিস না ও তো তোর কেউ ছিল না কে বলেছে বাব যে ও আমার কেউ ছিল না আবার সব ছিল বাবার সব কিছু ছিল বাব সব কিছু থামো থামো তুমি অনেক নাটক করেছো অনেক নাটক করেছো যে লোকটা মারা গেছে তার স্ত্রী এখানে দাঁড়িয়ে আছে প্লিস আর নাটক কোরো না সীতা কি বলছি ওর ওর পাড়ে কাজটা তো করতে হবে এটা তো নিয়ম সে যে বড় গেছে সেটা আগে প্রমাণ তো হোক যারা উইটনেস তারা তো বলতে ছোট কেন তুমি দেখো দেখো ওই মেয়েটাকে দেখো ওই পর মেয়েটাকে দেখো স্বার্থপর মেয়ে একটা এই মেয়েটার চোখে এক ফোঁটা জল নেই দেখছো তোমরা ওর চোখে এক ফোঁটা জল নেই খুব মানুষ আমি বলছি আমি বলছি এই মৃত্যুর জন্য ওদায় অনেক হয়েছে গীতা এল সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলশায় ও জিও হট স্টার